কম্বল কিন্তু এমনিতেই দিয়ে দিতে আসি, ব্যবসা করবো, লাভের টাকাটা বাজার করে খাইবো খালি।
তাই মানে থ্রি পিস কিনলে এই কম্বল ফ্রি।
হ্যাঁ, এই যে অফার, কম্বল ফ্রি,
ওয়াও ভাই, এটা তো সাদা সাদা কালা কালা, গলার মধ্যে অনেক সুন্দর করে কারচুপি কাজ, আবার নিচের প্যানেলে গেলে চমৎকার করে কারচুপি কাজ করা।
কালা কালা
শীতে ব্যবসা যারা করেন পাইকারি, এই তাঁতের থ্রি পিস তাদেরই বেশি দরকারি। মানে ভালো, দামে কম, থ্রি পিসের নাম
জমজম পাকিস্তানি লোন।
কালারগুলো কিন্তু একদম আসমানের চাঁদের মতো জ্বলজ্বল করছে, এত সুন্দর ডিজাইন ভিউয়ার।
এই যে,
গরম কিংবা শীত, বাটিক কিন্তু সবসময় হিট।
আর কাপড়ও কিন্তু অনেক সফট, ঠিক আছে? কাছে এসে না আসলে বুঝতে পারবো না কাস্টমাররা এটা কেমন কাপড় যে, ঠিক আছে?
থ্রি পিস যারা নেবে তাদের জন্য
কম্বল ফ্রি একটা। দুইটা দোকানে তো মাল আছে, গোডাউন সহ মাল আছে, ঠিক আছে? যদি মাল বিক্রি করার পরে কোনো সমস্যা হয়, বানানোর মজুরির টাকা সহ দিয়ে দিব আমরা।
বাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
রাজীব ভাই তো নিজেরা মাল তৈরি করে বিক্রি করেন।
জি জি জি,
তো রাজীব ভাইদের দুইটা দোকান ভিউয়ার্স গাউসিয়াতে, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট 1, নিচতলা 12 নং গলি, দোকান নং হচ্ছে 89 এবং 91।
91, হ্যাঁ,
ভাইদের এই দুইটা দোকান আসলে 89 91 না, 189 191, হ্যাঁ 189 191 নাম্বার দোকান।
191, 189।
ভাইয়ারা কিন্তু প্রতিবারই আমাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিস দেখায়, কম দামে দেখায়। আজকেও নতুন নতুন থ্রি পিস ভাই আমাদেরকে দেখাবে,
আজকে তো মাল দেখামু, ঠিক আছে? এর আগে কিছু অফারের কথা বলে দিই, শীতের কালেকশনের অফার, ঠিক আছে?
তাই নাকি?
অফারটা হচ্ছে আপনার কি, যারা 20,000 টাকার মাল নিব, ঠিক আছে, তাদের জন্য একটা শীতের কম্বল ফ্রি, চায়না কম্বল। এই যে দেখেন,
বাহ, শীত এখন চরমে, কম্বল দিলে হয়ে যাবে গরমে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কম্বল।
দেখা যায় বিষয়টা কি ভাই জানেননি, দেখা যায় ব্যবসা করবো, ব্যবসা করে লাভ করে আবার কম্বল কিনতে হইব, ঠিক আছে?
ভাই
আমরা কিন্তু কম্বল কিন্তু এমনিতেই দিয়ে দিতে আসি, ব্যবসা করবো, লাভের টাকাটা বাজার করে খাইবো খালি।
কম্বল তো সবারই লাগে, তাই মানে থ্রি পিস কিনলে এই কম্বল ফ্রি।
হ্যাঁ, এই যে অফার, কম্বল ফ্রি।
থ্রি পিস কিনলে পাচ্ছেন এই সুদর্শন সুন্দর একটা কম্বল ফ্রি। তবে শর্ত হচ্ছে মিনিমাম কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন আমাদের এই জায়গা থেকে 5,000 টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবো, ঠিক আছে? আর 20,000 টাকার মাল নিলে কম্বল ফ্রি,
20,000 টাকার মাল নেবেন, এই কম্বলটাও ফ্রি নেবেন, দাম এক টাকাও বেশি রাখা হবে না, যা বলা হবে তাই রাখা হবে।
কম্বল তাই হবে, ঠিক আছে? আমাদের সর্বপ্রথম কোয়ালিটি থেকে আমরা থ্রি পিস দেখাইতে শুরু করতেছি, ঠিক আছে? এটা হচ্ছে জয়পুরি একটা কালেকশন, জয়পুরি।
জয়পুরি ব্ল্যাক ম্যাজিক, মাশাআল্লাহ।
হ্যাঁ, সালোয়ারটা হবে আপনার হোয়াইট কালারের মধ্যে ডিজাইন ম্যাচিং
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার একটা জয়পুরি থ্রি পিস ফ্রি সাইজের, সালোয়ারটা হবে প্রিন্টের,
প্রিন্টের। ওড়নাটা হবে আপনার এই যে দেখেন ডিজাইন করা, সেরকম একটা ডিজাইন,
ওড়নাটাও অনেক সুন্দর ডিজাইন করা আর বিগ সাইজের ওড়না, ফ্রি সাইজের ওড়না।
বিগ সাইজের ওড়না, নামাজি ওড়না।
এই চমৎকার কালেকশনটা কত ধরছেন?
হ্যাঁ, এটা দিতেছি মাত্র 250 টাকা, 250 টাকা মাত্র।
250 টাকা। বাহ, মাত্র 250-এ আপনার কত সুন্দর একটা জয়পুরি থ্রি পিস পাচ্ছেন।
তারপর নেক্সট কোয়ালিটি দিতেছে Afsana long three piece, price দেওয়া আছে 900 টাকা, ঠিক আছে? আমরা পাইকারি রেটে দিতেছি আপনার 270 টাকা মাত্র, 270 টাকা।
270।
খুচরা কাস্টমারে বিক্রি করবো নিয়ে 650, 700 এরকম রেটে বিক্রি করবো। এই যেটা হচ্ছে সামনের পার্টটা, ঠিক আছে?
হ্যাঁ, এটা সুতি,
হ্যাঁ, সুতির মধ্যে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতার কাপড়
ব্যাক পার্ট, হাতার কাপড়। ভিউয়ার্স, এটা 100% সুতি একটা থ্রি পিস,
সুতির মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালার, ওড়নাটা আপনার প্রিন্ট ম্যাচিং, ঠিক আছে?
এক কালারের সালোয়ারের কাপড়,
জামার সাথে ম্যাচিং।
প্রিন্ট ম্যাচিং। হ্যাঁ, জামার সাথে প্রিন্ট ম্যাচিং,
প্রাইস দিতেছি 270 টাকা,
জামা ওড়না সালোয়ার টোটালি সুতি, প্রাইস ধরছেন মাত্র 270 টাকা।
270 70।
বুঝতে হবে।
তারপরে যে আরেকটা কোয়ালিটি, বুটিক্স কোয়ালিটি,
তবে একটা কথা বলে রাখি ভিউয়ার্স, এখানে যতগুলো থ্রি পিস দেখাবো সব সেটিং হবে, প্রতিটার কালার পাবেন আপনারা অ্যাভেলেবেল।
হ্যাঁ সেটিং হবে, চারটা করে কালার থাকে আমাদের, ঠিক আছে?
হুম
দেখা যায় আমরা বিডু অনেকে আছে বিডুর মধ্যে যেটা দেখে এটাই চাই, ঠিক আছে? এটা বাদ আরো তিনটা কালার থাকে।
হুম বুটিক্স, ছোট্ট ছোট্ট ফুলের ডিজাইন করা চমৎকার একটা সুতি বুটিক্স।
এই যে দেখেন, এটা হচ্ছে বুটিক্স কোয়ালিটির মধ্যে, সুতির মধ্যে, পিওর সুতি। সালোয়ারটা হবে ফুলের সাথে ম্যাচিং করা।
এই যে ফুল, ফুলের সাথে ম্যাচিং করা সালোয়ার,
আর এই যে ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না
ওনাটা হচ্ছে অনেক সুন্দর একটা নামাজি ওনা দেখাচ্ছি, জামার সাথে প্রিন্ট ম্যাচিং ওনা, 100% সুতি একটা থ্রি পিস, প্রাইস ধরছেন কত?
সুতি। এটা দিতেছি মাত্র 380 টাকা, 380 টাকা,
তাই নাকি? বাহ, অসাম একটা বুটিক্স, মাত্র 380 টাকা।
380 টাকা দিতেছি মাত্র।
বুঝতে হবে ভিউয়ার্স, আজকে কিন্তু থ্রি পিস কিনলেই জিতবেন, আর কিনে লাভ করতে পারলেই কিন্তু বিক্রি করে জিততে পারবে।
জিতবেন, জিততে পারবো।
সেটাই আসলে ব্যবসার একটা মূল ভিত্তি হচ্ছে এটা।
তারপর আরেকটা কোয়ালিটি, এটা মিতালি কোয়ালিটির মধ্যে, মিতালি লোন বলে,
সুতি মিতালি লোন, একদম ফ্রি সাইজের মধ্যে ভিউয়ার্স, চমৎকার একটা মিতালি লোন দেখাচ্ছি আপনাদেরকে।
মিতালি লোন, মিতালি লোন। সালোয়ারটা এই যে কালার ম্যাচিং হবে।
হ্যাঁ,
আর সালোয়ারের ব্যাপারে বলি, প্রত্যেকটা সালোয়ার কিন্তু আমাদের 2.5 গজ, সর্বনিম্ন 2.25 গজ হবে, এর নিচে আর হবে না, ঠিক আছে? এই যে দেখেন ওড়নাটা,
আর এটা হচ্ছে অনেক চমৎকার একটা ওড়না, হ্যাঁ, জামার সাথে ম্যাচিং করা বিউটি একটা ওড়না, সুতি।
নামাজি ওড়না, 5 হাত ওড়না,
আরেকটা থ্রি পিস দেখালাম আমরা, মিতালি লোন, প্রাইস ধরছেন কত এটার?
মিতালি লোন, ঠিক আছে? এটা দিতেছি 380 টাকা, 380 টাকা।
380 টাকায়।
420 টাকা পর্যন্ত বিক্রি করছি, এখন শীতের জন্য কমাই দিছি, 380 টাকা দিতেছি।
380 টাকা।
তারপর মিতালির মধ্যে আরেকটা কোয়ালিটি, টার্সেল ওড়না।
মিতালি টার্সাল লোন এটা।
হ্যাঁ, টার্সেল লোন। এই যে আমি মাল কোয়ালিটিটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। আমাদের এটা 50টার উপরে ডিজাইন আছে, ঠিক আছে? এই যে দেখেন,
ওয়াও ভাই, এটা তো সাদা সাদা কালা কালা, অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স, অনেক সুন্দর ডিজাইনটা কিন্তু দেখার মতো, সাদা সাদা কালা কালা।
কালা কালা, হ্যাঁ। এই যে সালোয়ারটা হবে কালো, আর ওড়নাটা 5 হাত নামাজি ওড়না এবং ওড়নার সাথে টার্সেল করা।
এই যে চমৎকার ভিউয়ার্স, জামা কি সুন্দর, ওড়না তার চাইতে বেশি সুন্দর, ওড়নার টার্সালগুলো আরো সুন্দর।
এই যে টার্সেল করা, টার্সেল করা,
এই যে ওড়নার মধ্যে সুন্দর করে টার্সাল করা, এটাকে বলা হয় মিতালি টার্সাল লোন।
টার্সেল
ওয়াও একটা কালেকশন ভাই, ওয়াও একটা কালেকশন।
অনেক সুন্দর চলে, আমাদের অনেক ভালো চলে এটা।
তাই এটা প্রাইস ধরছেন কত?
প্রাইস দিতেছি আপনার 450 টাকা, 450 টাকা দিতেছি।
450 টাকা। মাশাআল্লাহ ভাই, অস্থির একটা কালেকশন, মাত্র 450-এ পেয়ে যাচ্ছেন।
এক পিস মাল নিয়ে 200 টাকা অনায়াসে লাভ করতে পারবো, 100% গ্যারান্টি দিয়ে দিলাম।
অবশ্যই
তারপর আরেকটা কোয়ালিটি জয়পুরি সুতি,
জয়পুরি সুতি।
সুতি আমাদের প্রচুর পরিমাণে কোয়ালিটি ভাই, বুঝছেন? আমরা এক পিস করে স্যাম্পল দেখাইতে দেখাইতে অনেক সময় লেগে যায়, ঠিক আছে?
যা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখবেন, বুঝবেন, তারপর অবশ্যই কিনবেন। এগুলো কোয়ালিটি ফুল থ্রি পিস।
কোয়ালিটি জয়পুরের মধ্যে সালোয়ারটা হবে ম্যাচিং, ঠিক আছে? আর হচ্ছে আপনার ওড়নাটা হবে নামাজি ওড়না, 5 হাত। আমাদের এই জায়গায় যা আছে সব নামাজি ওড়না। এই যে ওড়নাটা
অনেক সুন্দর একটা 5 হাতের ওড়না, এই যে অনেক চমৎকার 5 হাতের সেই একটা ওড়না ভিউয়ার্স, চমৎকার একটা ওড়না। থ্রি পিসটা কিন্তু সেই ছিল।
সেরকম, এটা 50টার উপরে ডিজাইন আছে আমাদের কাছে, ঠিক আছে?
কি বলে সত্যি?
50টার উপরে। দুইটা দোকানে তো মাল আছে, গোডাউন সহ মাল আছে, ঠিক আছে? আমরা কিন্তু এই অফারটা চলতেছে শীতের কারণে, ঠিক আছে? গোডাউন খালি করে আবার নতুন মাল তুলবো, এই জন্য কিন্তু অফারটা চলতেছে।
এটা প্রাইস ধরছেন কত?
এটা 450 টাকা। হ্যাঁ, 450।
450। সুতির মধ্যে ভিউয়ার্স সেই একটা কালেকশন দেখালাম, গ্লেজটা কিন্তু সেই।
সেই কাপড়ও কিন্তু অনেক সফট। তারপর এই যে আমরা একটা দিতেছি কালামকারি, এটা অনেকে গঙ্গা ডিজাইন বলে, অনলাইনে অনেক ভালো চলতেছে। এই যে দেখেন
ডিজাইনটা গঙ্গা, থ্রি পিসটা হচ্ছে কালামকারি।
কালামকারি, হ্যাঁ।
বাহ সুন্দর ভিউয়ার্স, চমৎকার একটা কালামকারি থ্রি পিস,
সালোয়ারটা 2.5 গজ হবে, ওড়নাটা পাক্কা 5 হাত হবে। এই যে সালোয়ার ম্যাচিং, ঠিক আছে?
ম্যাচিং করে সালোয়ার।
এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, ওড়নাটা হচ্ছে মৌসুমি ওড়না, জামার সাথে ফুললি ম্যাচিং করা চমৎকার একটা সুতি ওড়না।
ম্যাচিং,
এই থ্রি পিসটা টোটালি সুতি, আর ভাইয়ের দোকানে তো মাশাআল্লাহ সুতি থ্রি পিস অনেক।
সবই সুতি কালেকশন আমাদের, ঠিক আছে?
প্রাইস কত এগুলোর?
এটা 450 টাকা, 450।
মাত্র 450-এ দিচ্ছেন।
হ্যাঁ,
বাহ। এখন কথা হচ্ছে সর্বনিম্ন কয়টা থ্রি পিস নিতে হবে
সর্বনিম্ন আমরা 10 পিস দেই আর কি। 10 পিসের মধ্যে যা আসে 500 টাকা দিলে আমাদের চিকেন চলে।
অ্যাডভান্স?
যদি 500 টাকা দিয়ে 1 লাখ টাকার মাল নিতে চাই, দিয়ে দিতে পারবো আমরা, সমস্যা নেই।
সুন্দর কথা, 500 টাকা দিয়ে 1 লাখ টাকার মালও দেওয়া যায়।
আর 1 লাখ টাকার মাল দিব, সমস্যা নেই। এই যে আরেকটা আছে ভীষণ কোয়ালিটির মধ্যে, হ্যাঁ, এটা লোকে পেটের লোন বলে,
ভীষণ, এটা নাম যেমন ভীষণ, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর, অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স, চমৎকার ভীষণ একটা এক্সিলেন্স থ্রি পিস সুতির মধ্যে।
ভীষণ সুন্দর, ঠিক আছে?
তবে থ্রি পিসগুলো একদম ফ্রি সাইজের,
পেটেল লোন বলে, ফ্রি সাইজে। এই সালোয়ারটা হবে ম্যাচিং, ওড়নাটা পাক্কা 5 হাত, নামাজি ওড়না,
ওনাটা 5 হাতের সুতি নামাজি ওড়না।
নামাজি ওড়না।
ভীষণের এই ভীষণ সুন্দর থ্রি পিসটা কত করে দিচ্ছেন?
বিক্রি করতেছি 520 টাকা, অফার দিতেছি 500 টাকা সমান, 500 টাকা সমান,
500 টাকা দিচ্ছেন। বাহ, ভীষণ থ্রি পিস মাত্র 500 টাকা।
500 টাকা। তারপর আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে কারচুপির মধ্যে,
কারচুপি,
গ্লাস করা ডিজাইন, ঠিক আছে, অনেক ভালো চলতেছে মালটা,
ব্ল্যাকের মধ্যে কিন্তু কারচুপি কাজগুলো বেশি সুন্দর লাগে। গলার মধ্যে অনেক সুন্দর করে কারচুপি কাজ, আবার নিচের প্যানেলে গেলে চমৎকার করে কারচুপি কাজ করা।
প্রত্যেক
ফুললি কারচুপি কাজের একটা থ্রি পিস দেখাচ্ছে ভিউয়ার্স। গলার সাথে এই কারচুপি কাজে কিন্তু অনেক মিল।
অনেক মিল, ঠিক আছে।
প্রিন্টটা কিন্তু ব্লক প্রিন্ট হবে,
এটার মধ্যে কিন্তু 10টা করে কালার থাকে আমাদের। এই যে দেখেন, এই যে 10টা কালার থাকে।
প্রিন্টটা হবে হ্যাঁ ব্লক প্রিন্ট। প্রাইস ধরছেন কত?
এটা দিতেছি আপনার 480 টাকা বিক্রি করি, 450 টাকা দিতেছি, 450।
450।
এই যে ওনাটা দেখে দিই,
বাহ, কালারগুলো দেখছেন ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর কালার, মাত্র 450।
এই যে ওনাটা দেখেন,
আর ওড়নাটা হবে টার্সাল করা, টার্সাল করা অনেক সুন্দর একটা ওড়না, জামার সাথে ব্লক ম্যাচিং করা হয়েছে ব্লক প্রিন্টের মধ্যে।
হ্যাঁ 450 টাকা মাত্র।
450।
তারপর আরেকটা কালেকশন, এটা হলো শীতের কালেকশন।
শীতের কালেকশন।
শীতের কালেকশন, এটা হলো তাঁত থ্রি পিসের মধ্যে। এই যে দেখেন,
শীতে ব্যবসা যারা করেন পাইকারি, এই তাঁতের থ্রি পিস তাদেরই বেশি দরকারি।
অনেক ভালো চলে ভাই
অনেক ভালো কোয়ালিটির একটা তাঁতের থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার। শীতের আরাম হচ্ছে এই তাঁতের থ্রি পিস।
তাঁতের থ্রি পিসের মধ্যে। এই যে দেখেন ওনাটা পাক্কা 5 হাত হবে, নামাজি ওনা
আর তাঁতের থ্রি পিসের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটার মধ্যে কিন্তু আপনারা কোনো প্রিন্ট পাবেন না, এটা যা কিছু দেখতে পাচ্ছেন সব সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ করা, বিভিন্ন রঙের সুতা দিয়ে কাজ করা।
না, সুতার কাজ। এই যে সালোয়ারটা আপনার সুতার কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ,
এটার প্রাইস দিতেছি 350 টাকা মাত্র, 350 টাকা।
350 টাকায়, বাহ, এক্সিলেন্স একটা তাঁতের থ্রি পিস মাত্র 350 টাকা।
তারপর একটা কোয়ালিটি আরং থ্রি পিস তাঁতের, ঠিক আছে।
আরং,
এগুলা ভাই নিয়ে প্রত্যেকটা মাল নিয়ে মনে করেন ভালো টাকা সেল করতে পারবে। রং কস যে কোনো, আমাদের যে কোনো মাল গ্যারান্টি দিয়ে বিক্রি করবো। আরং থ্রি পিসের মধ্যে
যার আছে অনেক রং তার নাম হচ্ছে আরং, বুঝতে হবে ভিউয়ার্স।
আরং
অনেক সুন্দর সুন্দর আরংয়ের থ্রি পিস, কালারগুলো কিন্তু একদম আসমানের চাঁদের মতো জ্বলজ্বল করছে, এত সুন্দর ডিজাইন ভিউয়ার্স।
থ্রি পিস, সালোয়ারটা যে প্রিন্টের সাথে ম্যাচিং করা, 2.5 গজ সালোয়ার হবে, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা হবে। এই যে দেখেন,
আর এটা হচ্ছে টার্সাল করা পাকা 5 হাতের চমৎকার নামাজি ওড়না। আরংয়ের এক্সিলেন্স একটা থ্রি পিস আপনাদেরকে দেখালাম, পাইকারি মূল্য
পাইকারি মূল্য 650 টাকা, খুচরা বিক্রি করবো 900-1000 টাকায়।
ওয়াও, তাই নাকি?
900, হ্যাঁ 650 টাকা, 900-1000 টাকা বিক্রি করবো।
লাভের উপর লাভ, কত পার্সেন্ট লাভ, বিশাল লাভ। এই লাভের হিসাব করে লাভ নাই ভিউয়ার্স, নিলে শুধু আপনারা টাকা গুনবেন, এটাই স্বাভাবিক।
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা, এটা হলো গিয়ে জরি সুতার মধ্যে কাজ করা একবারে
জরি সুতার কাজ করা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, এই যে জরি সুতা দিয়ে অনেক সুন্দর করে কাজ করা হয়েছে ফ্রি সাইজের মধ্যে ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা থ্রি পিস। কালারটা ভাই সেই কালার,
সেরকম কালার, এটার মধ্যে 10-12টা কালার আছে আমাদের, ঠিক আছে। এই যে ওনাটা দেখেন, ওনাটা আরো বেশি সুন্দর। এই যে ওনাটা নামাজি ওনা 5 হাত।
চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে নামাজি একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
এটা বিক্রি করতেছি 620 টাকা, অফার দিতেছি 600 টাকা, 20 টাকা কম ছাড় দিয়ে দিছি।
620 টাকা। বাহ। তো ভিউয়ার্স, অফারে অফারে থ্রি পিসগুলো আপনারা নিতে পারছেন একদম রিজনেবল প্রাইসে।
তারপরে যেটা আছে আরেকটা ডিজিটাল লোনের মধ্যে, ডিজিটাল লোনের মধ্যে আমাকে 100-র উপরে ডিজাইন আছে, ঠিক আছে?
তাই
আমরা শুধু এক পিস করে দেখাইতেছি সময়ের অল্পতার জন্য।
ডিজিটাল লোনের ফাটাফাটি একটা থ্রি পিস ভিউয়ার্স, অসাম একটা ডিজাইন।
মানে যেটা দেখবো এটাই পছন্দ হইতে হবে ডিজিটাল লোনের মধ্যে আমাদের কালেকশনগুলো, ঠিক আছে? যেটা দেখবো এটাই পছন্দ হইতে হবে।
কালারগুলো ডিজাইনগুলো একের।
আর কাপড়ও কিন্তু অনেক সফট, ঠিক আছে? কাছে এসে না আসলে বুঝতে পারবো না কাস্টমাররা এটা কেমন কাপড় যে, ঠিক আছে? আমরা এই জন্য বলি কাস্টমারে সবসময় বলি, হ্যাঁ, দোকানে এসে ভিজিট করে তারপর আমাদের থেকে মাল নেই।
সামনাসামনি আসুন। হুম
আর একান্তভাবে যারা আসতে পারবো না মার্কেটে, অনেক দূর, যেমন চট্টগ্রাম, চিটাগাং, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, অনেক দূরের কাস্টমার আছে, ঠিক আছে?
হুম
তারা দেখা যায় ৫,০০০ টাকা দা ব্যবসা করবো, দেখা যায় গাউসিয়া আসতে আসতে ২,০০০ টাকা ভাড়া লেগে যায়। এই জন্য আমরা অফার দিছি কি ৫০০ টাকা দিব, মোবাইলের মাধ্যমে বিকাশের মাধ্যমে ৫,০০০ টাকার মাল নিতে পারবো। ওই জায়গায় হাতে মালটা পাইয়া তারপরে টাকা দিয়ে মাল নিব, ঠিক আছে?
সুন্দর কথা।
এই যে দেখেন ওনাটা,
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ডিজিটাল লোনের থ্রি পিস, প্রাইস হচ্ছেন
ডিজিটাল লোনের ওনাটা আর কি, ৬৫০ টাকা মাত্র। এক পিস মাল ১২০০ টাকা বিক্রি করবো এগুলা।
650 টাকায় ডিজিটাল লোনের থ্রি পিস। তাই
হ্যাঁ, এই যে আরেকটা আছে গাঙ্গুলি,
আছে কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য স্পেশাল অফার আপনারা দেখতে পেলেন। এখানে আপনাদের জন্য ফ্রির একটা ব্যবস্থাও রয়েছে। ভিডিওটা A to Z দেখুন, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো।
হ্যাঁ এই যে দেখেন
সব ডিজাইন থেকে আপনারা কালার থেকে মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। 20,000 টাকার মাল যারা নেবেন।
গাঙ্গুলির মধ্যে এটা, ঠিক আছে? এই যে ওনাটা দেখেন, পাক্কা ৫ হাত হবে, নামাজি ওনা, সালোয়ারটা ২.৫ গজ হবে একবারে। এই যে ওনাটা,
বাহ, 20,000 টাকার থ্রি পিস যারা নেবে তাদের জন্য
কম্বল ফ্রি একটা ২০,০০০ টাকার মাল নিলে।
বাহ, অনেক সুন্দর চমৎকার একটা ওড়না।
এই যে দেখেন, এটা প্রাইস দিতে ৬৫০ টাকা।
রাঙ্গুলির এক্সিলেন্স একটা থ্রি পিস মাত্র 650।
এটা আমাদের মার্কেট থেকে নিতে গেলে ৭২০ টাকা লাগবে। আমগো থেকে নিয়ে পাইকারি সেল দিতে পারবো এইসব মাল, আমরা যেসব মাল দিতেছি পাইকারি সেল দিতে পারবো।
বাহ, ভাইয়ের কথা কিন্তু ঠিক। এখানে যে দামগুলো বলা হচ্ছে কোয়ালিটি অনুযায়ী দাম কিন্তু একদম হাতের নাগালে।
এই যে দেখেন পাকিস্তানি লোন জমজম, ১০০-র উপরে ডিজাইন আছে। এই যে পেটি দেখেন এদিক দিয়া, এই যে পেটি ডিজাইন, এই যে আপনার পিছনের ডিজাইন, এগুলো সব ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম থ্রি পিস,
মুখে বললে হইতো না ভাই, পাকিস্তানি লোন। এই যে পাকিস্তানি লোন লেখা, এই যে জমজম লেখা, ঠিক আছে? এই যে দেখেন কোয়ালিটি,
মানে ভালো দামে কম থ্রি পিসের নাম
জমজম পাকিস্তানি লোন।
জমজম, মানে ভালো দামে কম থ্রি পিসের নাম জমজম। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর জমজম থ্রি পিস ডিজিটাল প্রিন্টের। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল, অনেক সফট কোয়ালিটি থ্রি পিস এগুলো।
এই যে দেখেন, এই যে ওনাটা দেখেন,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা সুতি ওড়না, এক্সিলেন্স একটা ওড়না জামার সাথে ম্যাচিং করা। প্রাইস ধরছেন 750।
৭৫০ টাকা, ৭৫০।
একটা কথা বলি ভিউয়ার্স, যারা অরিজিনাল জমজম খুঁজে পাচ্ছেন না তারা এটা নেবেন, কারণ এটাই হচ্ছে অরিজিনাল জমজম থ্রি পিস। এটা হচ্ছে কোয়ালিটি ফুল থ্রি পিস।
এই যে এটা দেখাইতেছি আরেকটা ডিজিটাল প্রিন্টার, সামনে পিছনে আরি কাজ করা। একটা ইন্ডিয়ান মাল আমরা গত বছর বিক্রি করছি ১২০০-১৩০০ টাকা আরি কাজের মধ্যে। এই যে দেখেন মালটা, হ্যাঁ, সামনে আরি কাজ করা, ব্যাক পার্টও আরি কাজ করা।
ডিজিটাল ফ্রন্টে আরি, ব্যাকে আরি, ডিজিটাল প্রিন্টের থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর ভারী।
দেখছেন 1200 টাকা বিক্রি করছে এই সব মাল, এখন নিজেরা তৈরি করতেছি, কমে দিতেছি, ঠিক আছে। এই যে দেখেন, দাম শুনলে তো অবাস্তবের মতন লাগবো কাস্টমারের কাছে।
তাই ওনাটা কিন্তু অনেক চমৎকার ওনা, ওনার মধ্যে জরি সুতার কাজ আছে।
হ্যাঁ, এই যে দেখেন ওনাটা জরি সুতার কাজ আছে।
এই যে ওনার মধ্যে অনেক সুন্দর করে জরি সুতার কাজ করা, চমৎকার একটা ডিজিটাল ওনা।
প্রাইস দিতেছি 450 টাকা মাত্র, 450 টাকা।
কি বলেন সত্যি?
এক পিস মাল নিয়ে যদি আরো 400 টাকার সাথে লাভ না করতে পারে, তাহলে মাল সহ টাকা রিটার্ন দিয়ে দিব একবারে। মাল দিয়ে যাবো, টাকা লয়ে যাবো না।
বাহ। আজকে কিন্তু ভিউয়ার্স যা দেখাচ্ছি সবই ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স, একটা মাল 1400, 1500, 1600 টাকা পর্যন্ত বিক্রি করছি আমরা অল ওভার সিকোয়েন্সের মধ্যে। এটা কিন্তু কাছে না আসলে বুঝতে পারবো না কাপড়, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে এটাকে আমরা কোসেক বলি। কোসেকের বৈশিষ্ট্য হচ্ছে জিরো সিকোয়েন্স করা, আরি প্লাস জিরো সিকোয়েন্স।
হ্যাঁ, কোসেক। এই যে দেখেন ব্যাক পার্টে সহ,
এটার ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতায় আরি, ওনার মধ্যেও আরি কাজ হবে।
হ্যাঁ আরি কাজ করা। এই যে দেখেন ওনাটা ডিজিটালের মধ্যে।
এই যে ডিজিটালের মধ্যে চমৎকার একটা ওড়না, ফুল ওড়না জুড়ে অনেক সুন্দর করে আরি কাজ করা, এক্সিলেন্স, চমৎকার একটা থ্রি পিস। কত?
এই মাল দিতেছি মাত্র 620 টাকা। যান সমান দিয়ে দিলাম 600 টাকা, 600 টাকা দিয়ে দিলাম।
তাই 600 টাকা। অরিজিনাল কোসেক এখানে মাত্র 600 টাকা করে।
তারপর জর্জেট কিছু কালেকশন আছে, জর্জেটের মধ্যে দেখাইতেছি।
4 পিস কস্তুরি।
হ্যাঁ, 4 পিসের মধ্যে। এই যে দেখেন সিকোয়েন্স করা ফুল বডিতে
জর্জেট 4 পিস কস্তুরি দেখাচ্ছি আপনাদেরকে। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার মধ্যে আরি কাজ হবে, ডিজিটাল প্রিন্ট হবে, সিকোয়েন্স হবে।
সিকোয়েন্স হবে
এটা হচ্ছে সম্পূর্ণটা জর্জেটের উপরে।
জর্জেটের উপরে। এই যে দেখেন ওনাটা হবে আপনার সিকোয়েন্স করা, ওনাটা সুতির মধ্যে ওনা সিকোয়েন্স করা,
হ্যাঁ, ওড়নাটা হবে অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা, চমৎকার একটা ওড়না ম্যাচিং করা।
সালোয়ারটা হবে ম্যাচিং।
প্রাইস ধরছেন 520 টাকা।
520 টাকা, 520 টাকা মাত্র। এই যে এটা হচ্ছে আরেকটা জর্জেট 4 পিসের মধ্যে।
এই যে অনেক সুন্দর সিকোয়েন্সের মধ্যে ম্যাচিং সুতা, জরি সুতা, ডিজিটাল প্রিন্টের উপরে দুই ধরনের সুতার কাজ করা।
এগুলো কিন্তু সব ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে। কাপড় অনেক সফট,
থ্রি পিসটার লংটা কেমন হবে ভাইয়া?
লং ফ্রি সাইজ, একবার 48 এগুলো।
ফ্রি সাইজ হবে।
হ্যাঁ, ফ্রি সাইজ। এর মধ্যে কিন্তু এই যে অসংখ্য কালার আছে দিক দিয়া। এই যে এটার মধ্যে আরেকটা কালার দেখাই সাদার মধ্যে।
হুম
মানে এগুলা যত দেখবেন ততই পছন্দ হইব, মানে কোনোটা অপছন্দ হবে এরকম কোনো কালেকশন নেই এগুলোর মধ্যে।
হুম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস। বাহ,
ওনাটা সালোয়ারটা হবে ম্যাচিং, ঠিক আছে, বডির সাথে সালোয়ারটা, ওনাটা হবে আপনার সিকোয়েন্স করা। এই যে দেখেন 650 টাকা।
প্রাইস 650। কম পুঁজিতে ব্যবসা করুন, অল্প টাকায় দোকান ভরুন, এটা হচ্ছে সেই ধরনের অফার ভিউয়ার্স। চমৎকার চমৎকার অফার।
আজকে অফারে অফারে সব চলবো ভাই।
তাই
যেটি দিতেছে প্রত্যেকটার মধ্যে ডিসকাউন্ট চলতেছে কিন্তু। এই যে দেখেন পার্টি ড্রেস, একটা মাল মনে করেন বিক্রি করবো 1200, 1300, 1400, 1500 টাকা পর্যন্ত বিক্রি করবো।
পার্টি ড্রেস, এটা হাতায়ও কাজ আছে না?
হ্যাঁ, হাতায় কাজ করা, এই যে দেখেন
এই যে হাতার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, প্লাস এটা হচ্ছে ভিউয়ার্স পুরোটা জুড়েই শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ।
সুতার কাজ।
এখন আমার কথা হচ্ছে ভাই, এটার মধ্যে কাজ করার আর কোনো জায়গায় খালি রাখা হয়েছে?
না না, এটা পার্টি ড্রেসই দিছি আমরা কাজ করে।
বাহ,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও বিশাল বড়, সাইডে বর্ডারে কাজ করা।
অনেক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, 100% কোয়ালিটিফুল পার্টি ড্রেস দেখাচ্ছি, জর্জেট 4 পিস পার্টি ড্রেস, যেটা হাতায় সহকারে কাজ হবে,
এটা আগে বিক্রি করতাম ভাই 850, এখন অফারে দিতেছি 720 টাকা, 130 টাকা ছাড় দিছি।
720 টাকা। বাহ,
তারপর আরো কিছু কালেকশন, এটা হচ্ছে বাটিকের মধ্যে আমাদের কালেকশন, ঠিক আছে?
বাটিক।
পুরো আরাম আছে সুতির মধ্যে। আমরা বাটিক কালেকশনও রাখি, আমাদের অনেক বাটিক কালেকশন আছে। আমরা দুইটা কোয়ালিটি দেখাইতেছি, যারা বেশি নিতে চায় তারা ভিডিও কল দিয়ে আমাদের ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে দেখতে পারবো মাল। এই যে
গরম কিংবা শীত বাটিক কিন্তু সবসময় হিট, কারণ বাটিক শুধু গরমে চলে না ভিউয়ার্স, বাটিক এখন 12 মাসই চলে, কারণ এটা তো রাফ ইউজের জন্য।
হ্যাঁ, রাফ ইউজের জন্য। এই যে সালোয়ার ওনা ম্যাচিং ওনাটা, হাতার কাপড়, এটা 4 পিস বাটিক কিন্তু 4 পিস থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, বাটিকগুলো 4 পিস হয়, অনেক চমৎকার বাটিকের 4 পিস এগুলো।
প্রাইস দিতেছি মাত্র 250 টাকা, 250 টাকা, সুতি, পিওর সুতি, 250 টাকা,
কি বলেন ভাই, সুতি 250 টাকা। আসলে যা বলেন তা দেবেন তো আপনারা না?
100% ভাই।
কাস্টমার বলে যে ভাই অনেক সময় দোকানদার বলে একটা হয় আর একটা।
ভাই ভাই আমাদের কোম্পানির নাম ডাক আছে আদুরি থ্রি পিস, ঠিক আছে? বাংলাদেশের নাম ডাক আছে, যে কোনো জায়গায় যাবে আদুরি থ্রি পিসের থ্রি পিস চিনে, দোকানদারও চিনে, কাস্টমারও চিনে, ঠিক আছে? আল্লাহর রহমতে যে কোনো গ্যারান্টি দিয়ে কাস্টমারে বিক্রি করবো।
বাহ,
এই যে দেখেন
চমৎকার চমৎকার বাটিকের থ্রি পিস। অনেকে জানি রঙের ব্যাপারে কথা বলবেন, কিন্তু রঙের ব্যাপারে আপনি কি বলবেন?
পাকিস্তানি বাটি। রঙের ব্যাপারে ভাই আমি 100% গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে? যদি মাল বিক্রি করার পরে কোনো সমস্যা হয়, বানানোর মজুরির টাকা সহ দিয়ে দিব আমরা।
বাহ,
এই যে দেখেন বাটিক, হ্যাঁ পাকিস্তানি বাটিক, সালোয়ারটা আপনার 2.5 গজ হবে পাক্কা, ওড়নাটা 5 হাত।
অনেক সুন্দর পাকিস্তানি বাটিক।
এই যে দেখেন নামাজি ওড়না, একদম 5 হাত হবে ওড়নাটা,
ওড়নাটা হয় 5 হাতের নামাজি ওড়না, অনেক চমৎকার একটা ওড়না ভিউয়ার্স, বিশাল বিগ সাইজের চমৎকার একটা নামাজি সুতি ওড়না।
নামাজি ওড়না। এই যে
প্রাইস ধরছেন কত?
বিক্রি করছি ভাই 420 টাকা, এখন মাত্র 400 টাকা করে দিতেছি, 400 টাকায় দিতেছি।
400 টাকা দিয়ে দেবেন। ভালো তো, সেই তো ভালো লাগলো।
আল্লাহর রহমতে আমাদের সাথে ব্যবসা করে বুঝতে পারবো, ঠিক আছে? কাপড় নিয়ে গ্যারান্টি দিয়ে বিক্রি করে মজা পাইবো, এতটুকু গ্যারান্টি দিতে পারবো আল্লাহর রহমতে।
আসল কথা ঠিক ভিউয়ার্স, এখানে যতগুলো থ্রি পিসে দেখালাম আপনাদেরকে, প্রত্যেকটা থ্রি পিস কোয়ালিটি ফুল না শুধু, প্রাইসও একেবারে কম। বাংলা
আমাদের আরো অনেক কোয়ালিটি আছে, দেখাইতে পারতেছি না, কারণ হচ্ছে ভিডিও বড় হয়ে গেলে কাস্টমার দেখতে চায় না, ঠিক আছে?
দোকান তো বিশাল, এখানে অনেক ধরনের থ্রি পিস থাকবে, এটাই স্বাভাবিক, সব দেখানো সম্ভব না, কারণ এত বড় ভিডিও কাস্টমার দেখতে চায় না। তবে ভিউয়ার্স একটা কথা বলি, আমরা এক ডিজাইনে এক কালার একটা করে দেখেছি, ভাইয়া কিন্তু অনেক দেখাতে পারবে।
জি।
ইমুতে ভিডিও কল দেবেন, আর ইমু নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।